মিশিগানে বাঙালিদের সবচেয়ে বড় নবনির্মিত মসজিদে এবার প্রথমবারের মতো একসাথে ৩,০০০ মুসল্লি ঈদের জামাত আদায় করবেন। ওয়ারেন শহরের রায়ান রোড ও 9 মাইলে অবস্থিত মসজিদ দারুল কুরআন মসজিদে দুটি ঈদের জামাত অনুষ্ঠিত হবে। প্রথম জামাত অনুষ্ঠিত হবে সকাল ৯টায় ও দ্বিতীয় জামাত অনুষ্ঠিত হবে সকাল ১০টায়। ৫২,০০০ স্কোয়ার ফুটের মসজিদ দারুল কুরআনে একসাথে ২,৫০০ পুরুষ ও ৫০০ মহিলার নামাজের সুব্যবস্থা রয়েছে। এছাড়াও মসজিদের বিশাল গাড়ি পার্কিংয়ের ব্যবস্থাও রয়েছে। মিশিগানে বসবাসকারী মুসল্লিদের একসাথে ঈদের নামাজ আদায়ের জন্য মসজিদ দারুল কুরআনের পক্ষ থেকে আমন্ত্রণ জানানো হচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা রমজানের প্রথম থেকেই শুরু করেছি আলহামদুলিল্লাহ। এবার ঈদের নামাজও আমাদের মসজিদে হবে। আমাদের মসজিদের ক্যাপাসিটি হচ্ছে আলহামদুলিল্লাহ বিগিনিংয়ে আমাদের 3000 পিপলের ক্যাপাসিটি আছে এবং অলমোস্ট 300 আমাদের পার্কিং স্পটও আছে গাড়ির জন্য। আপনাদের সবাইকে ঈদের মানে আমন্ত্রণ জানাচ্ছি ইনশাল্লাহ। আর ঈদের নামাজ আমাদের হবে দুইটা জামাত হবে। প্রথম জামাত হবে 9টার সময় আর সেকেন্ড জামাত হবে 10টার সময় ইনশাল্লাহ। আপনাদের সবাইকে দাওয়াত থাকলো ইনশাল্লাহ। আর আমাদের লোকেশনটা খুবই সুন্দর আলহামদুলিল্লাহ, বিটুইন রায়ান অ্যান্ড মাউন্ট, 9 মাইলের উপরে আলহামদুলিল্লাহ। আমাদের অ্যাড্রেস হচ্ছে 4439 East 9 Mile Road, Warren, Michigan 48091।
বাঙালি কমিউনিটির সবচেয়ে বড় মসজিদ দারুল কুরআন মসজিদ। আপনারা সবাই ঈদের জমাত একসাথে করি, সবচেয়ে বিগেস্ট জমাত হইব আমরা মসজিদ। আপনাদের সবর দাওয়াত, ঈদ মুবারক।
মিশিগানের সবচেয়ে বড় মসজিদ, সবচেয়ে বড় জমাত হইব ঈদর জমাত। আপনারা সবাই আমরা একসাথে নমাজ খান আদায় করি।
Please join us for Eid Jamaat. We'll have two Jamaat, one at 9 a.m., one at 10 a.m. in the Masjid Darul Quran in Warren, Michigan. We have a parking, over 250 parking spot. We have 2,500 man capability, and we have 500 ladies also capability.
9 মাইলের উপরে খুব বড় একটা, খুব সুন্দর একটা মসজিদ হইছে। ইলা মসজিদ মিশিগানও আমি আর দেখি নাই। কিন্তু আপনারা সবর দাওয়াত, আপনারা ঈদর দামাত দুইটা হইব, কিন্তু আপনারা আউকা। মহিলা 500 মানুষের জায়গা হইব, মহিলা সব আউকা, পুরুষও আইতা। প্রচুর পার্কিং আছে, কিন্তু বড় জামাত নমাজ পড়তে একটা সুন্দর এমনি যায়, বুঝছেন নি? আপনারা আনন্দ হইবা মসজিদ আইলে ইনশাল্লাহ। আপনারা ঈদের দাওয়াত রইল, সব আমরা মসজিদ আউকা।
মানসম্মত হাঁস ও মোরগের চাহিদা পূরণ করতে আল আমিন হালাল লাইভ পোলট্রি রয়েছে আপনারই পাশে। আমরা হাঁস, মোরগ, কবুতর, কোয়েল, টার্কি ও খরগোশ পাইকারি মূল্যে বিক্রয় করি।